হোটেল ম্যানেজার বিল নেওয়ার জন্য আসলে এই ভদ্রলোক বলে, আমি বিল দিচ্ছি। এই বলে ভদ্রলোক বিল দেওয়ার জন্য তার ব্যাগ খোলে এবং হোটেল ম্যানেজার বিলের লিস্টটি খুলে বলে, আপনাদের 19,800 টাকা বিল হয়েছে। আর এইটা শুনে ভদ্রলোক অবাক হয়ে যায় আর তাকে জিজ্ঞেস করে, কিভাবে এতগুলো বিল হলো? তখন ম্যানেজার বলে, খাবারগুলো দেখুন। এরপরে ভদ্রলোক বলে, হ্যাঁ খাবার ঠিকই আছে, তবে বিলটা একটু অস্বাভাবিক মনে হচ্ছে। তখন হোটেল ম্যানেজার তাকে বলে, আপনি কি কখনো আমাদের এই রেস্টুরেন্টে আসেননি? আসলে তো অন্তত খাবারের দাম সম্পর্কে ধারণা থাকার কথা ছিল। আর এরপরে হোটেল ম্যানেজার অনেক রেগে যায়। তখন ভদ্রলোক বাধ্য হয়ে তার ব্যাগ থেকে কার্ড বের করে তাকে বিল পেমেন্ট করে দেয়। আসলে এই দুষ্ট মেয়েটি আগেই হোটেল ম্যানেজারের সাথে প্ল্যানিং করে সকল খাবারের বিল বাড়িয়ে নেয়, যাতে তার বয়ফ্রেন্ড বিল দিতে হিমশিম খেয়ে যায় এবং সে তাকে গরিব প্রমাণিত করে তার সাথে ব্রেকআপ করে ফেলতে পারে। আর এই রেস্টুরেন্টের মালিকের সাথে সুকৌশলে প্রেম করার পরে তার পুরো রেস্টুরেন্ট তার নামে করে নেবে। এইভাবে সে বড় একটি চক্রান্ত করে। আর এরপর বন্ধুরা যা হয় সেটিকে দেখার আগে আপনি যদি এই ছবিটিকে মন থেকে বেশি ভালোবাসেন তাহলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর কমেন্ট বক্সে এই ইমোজিটি কমেন্ট করে যান। এরপরে কার্ড নিয়ে ম্যানেজার সেইখান থেকে চলে গেলে মেয়েটি তার বয়ফ্রেন্ডকে বলে, আমার একটু কাজ রয়েছে। এই বলে সে যেতে লাগলে তার বয়ফ্রেন্ড তাকে আটকায়।